হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল সবাইকে জানাই গুড মর্নিং। আজকের দিনটা তোমাদের সবার খুব খুব খুবই ভালো যাক। তো গরম কিরকম? গরম তো প্রচুর পড়েছে দিল্লিতেও এখন, ইদানিং তো এই এক দু সপ্তাহ ধরে আরও বেশি পড়েছে। আর যা গরম, আর এত মানে এখানে তো ঘামটা থেকে বেশি একদম গরম, গা জ্বালা করে মুখ চোখ এত গরম। তো দু তিনবার করে আমার অলরেডি চান হয়ে যায় গরমের দিনে, তোমরাও নিশ্চয়ই করো, দু তিনবার হয়েই যায়। তো শুনছি মাও বলছিল যে এখানেও প্রচুর গরম পড়েছে, কলকাতার ওদিকেও প্রচুর গরম পড়েছে। তো তোমরা গরমে বলছি বেশি করে রোদে বেরিও না, মানে বেশি বেশি রোদে বেরিও না, যেইটুকুনি তোমাদের প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী তোমরা বাইরে বেরো। আর যতটা পারবে ঘরে থাকো, আর বেশি করে জল খাও, তারপরে শরবত খাও, এগুলো একটু বেশি বেশি করেই খাও, যতটা পারবে আরও বেশি করে খাওয়ার চেষ্টা করো। নাহলে যা গরম, বাঁচার কোনো তো রাস্তা দেখতে পাচ্ছি না, এমনি এত গরম বলবো কি তোমাদের। আমি দুদিন আগে রাস্তায় বেরিয়েছিলাম, তো বাইরে একটুখানি বেরিয়েছিলাম, দরকার ছিল তো গেছি, তোমাদের কিছু বলার নেই। আমার পুরো গাল এগুলো সব জল মানে জ্বালা করতে শুরু করে দিয়েছে, আর হাতে যে নোয়াটা লোহাটা পড়েছে ওটা এত তেতে গেছে কি বলবো। তো আমি ঘোমটার মতো করে কোনো রকম বাইরে গেছিলাম, তো গিয়ে তারপর আবার চলে আসি। তো সেইভাবে যেটুকুনি দরকার সেইটুকুনি, যে তোমাদেরকেও বলছি যেটুকুনি দরকার সেইটুকুনি, এর বেশি কিন্তু রোদে বেরিও না। তো অনেক বক বক করে নিলাম। তো আজকে হচ্ছে আমি ভিডিওটা করছি কারণ অনেকদিন ধরে আমি সেরকমভাবে ভিডিও করি না। আমার জন্মদিনের ইচ্ছা করেছিল যে জন্মদিনের পুরো ভিডিওটা আমি ভিডিও করবো, দিয়ে পোস্ট করবো ইউটিউবে। তারপরে ভাবলাম যে একটু হোলির ভিডিও করা যায়, অনেক রকম ধারণা করলাম এরকম করবো, হোলিতে হোলি খেলবো, কিন্তু সেরকমভাবে যখন ভাবনা করা হয় বা ভেবেচিন্তে অনেক কিছু করবো বলে ঠিক করা, সেটা কিন্তু করা হয় না, তোমরা সবাই জানো আশা করি। তো সেইভাবে হোলির ভিডিও যেটুকুনি পেরেছিলাম পোস্ট করেছিলাম। তো আজকে অনেকদিন ভাবে ভাবলাম ইউটিউবে তো ভিডিও পোস্ট করাই হয় না, তো আজকে ভিডিও করি। তো আজকে হচ্ছে রবিবার দিন, তো রবিবার ও বাড়িতে থাকে, তো ও বলে দিয়েছে 12টা পর্যন্ত কাজ করবে, তারপরে উঠবে। তো ফাঁকা ফাঁকা একটুখানি উঠবে, তো ও কাজ করুক, আর এদিকে আমি যেইটুকুনি যা করার আর কাজ সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আর ও কী করছে, আমি কী করছি আজকের দিনটা, তো সেটাই তোমাদের সাথে সাথে শেয়ার করবো। তো আর আমার বরের একটু কিন্তু রান্না বান্না করার শখ আছে, ও একটু রান্না বান্না করতে বেশ ভালোই বাসে। তো দেখতে থাকো ভিডিওটা পুরো কী হতে চলেছে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তোমাদের যদি ভালো লাগে তো আমারও ভিডিও করতে একটু তো ইচ্ছা হয়। তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
তো সকাল সকাল রান্নাঘরে চলে এলাম চা করতে। আর কিছুক্ষণ আগে ইন্ট্রোতে তোমরা দেখতেই পাচ্ছিলে আমার চুলটা খোলা ছিল, ভেবেছিলাম যে ভিডিও করছি চুল টুল খুলে একটু নিজেকে যাতে ভালো দেখায়, তো সেই হিসাবে ইন্ট্রোটা দিচ্ছিলাম। কিন্তু যখনই রান্নাঘরে ঢুকলাম তারপরে মনে হচ্ছে যা হচ্ছে হোক ভাই, চুলটা ভালো করে গুটিয়ে নাও তারপরে ভিডিওটা করো, কারণ এত গরম। তো চুলটা গুটিয়ে নিলে এদিকে আমি চা করতে চলে এলাম। তো আমরা বানাচ্ছি দুধ চা। তো অন্যদিন আমরা দুধ চা খাই না, শুধু রবিবার দিনকেই দুধ চা খাই, কারণ আমি যা অত্যাধিক মোটা হয়ে যাচ্ছি দিন দিন মিষ্টি খেয়ে খেয়ে, প্রচুরই মিষ্টি খাওয়া যায়। মিষ্টি তো আমি মানে চোখের সামনে দেখলে আর সামলাতে পারি না লোভ, সত্যি কথা মিষ্টির লোভটা আমি সামলাতে পারি না। তো মিষ্টি খেয়ে খেয়ে আমি এতটা মোটা হয়ে গেছি। তো 2 মাস ধরে একটুখানি ব্যায়াম ট্যায়াম করে 4 কিলো বা 5 না 6 কিলো এরকম কমিয়েছিলাম। তো সেটাকে আর বাড়াতে চাই না। তো সপ্তাহে একদিন করে অল্প করে একটু দুধ চা খাই দুজনা মিলে। তো দুধ চাটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে বলছে যে বানালে দুধ চাই বানাবে, যদি আমি গ্রিন টি বা অন্য কিছু বানিয়ে দিই, তো ওই দিক থেকে আওয়াজ দিয়ে বলছে, দিয়ে আমি চলো দুধ চাই বানাই। তো দুধ চাই বানালাম, বিস্কুটটাও নিয়ে নিলাম। তো চলে এলাম। ও ওইদিকে ল্যাপটপে কাজ করছে আর এদিকে বসে বসে টিভি দেখছে। তো আমাকে বললো thank you, তো সেটা শুনে আমার খুবই ভালো লাগলো। তো তোমরা দেখো ও এখন কি দেখছে, ও এখন দেখছে ঠাকুমার ঝুলি। তো ঠাকুমার ঝুলি দেখছে। তারপরে আমরা দুজনে বসে চাটা খেয়ে নিলাম। তারপরে ব্রেকফাস্টটা ও বানাবে বলছিল, তো ব্রেকফাস্টটা ও বানাবে বলছিল, তো এখানে ও ময়দা ময়দার পরোটা করবে বলছিল। রবিবার দিনকে তো সব কিছু ছাড়, তো রবিবার দিন বলে কিছু বলা হয়নি। তো ময়দার পরোটা করছে ওইদিকে, আর ওইদিকে হচ্ছে ডাল, মুগের ডাল আর আলু ছোটো ছোটো করে সেদ্ধ করে কেটে করছিল। বেশ ভালোই দেখতে তো বেশ ভালোই লাগছিলো মুগের ডালটা দিয়ে। ও বললো খেয়ে ভালোই লাগবে দেখো। তো এদিকে কি সুন্দর ওর এরকম ত্রিকোণা করে না আমি ভালোভাবে বেলতে পারি না পরোটা, তো ও ত্রিকোণা করে পরোটাটা বেশ হেভিই বেলে, তো দেখতেও ভালো লাগছিলো। আর পরোটাগুলো না খুব সুন্দরভাবে ফুলছিলো। তো
তো পরোটা রেডি হয়ে গেছে। তো আমরা পরোটা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এইদিকে আমি রান্নার দিকে চলে এলাম। ও পরোটা ওরও খাওয়া হয়ে গেল, ও ল্যাপটপ নিয়ে কাজে বসে গেল। আর এদিকে ওর গোপাল ভাঁড়, তারপরে ঠাকুমার ঝুলি যা যা দেখার ওইদিকে দেখতে শুরু করে দিল। আর আমিও সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো সব ধুয়ে নিলাম, যেগুলো জলখাবার বেলায় খেয়েছিলাম। তারপরে এদিকে আমি রান্না বসিয়েছিলাম। তো রান্নার জন্য আমি একটা বড় কড়াই বসিয়েছি। তো বড় কড়াই করবো যাতে একটু আমার নাড়াচাড়া করতে সুবিধা হয়। তো তারপরে আমি ওইখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তো ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, সেইগুলো নুন হলুদ দিয়ে ভেজে ভেজে নিলাম। তো ভেজে ওটা তুলে রাখলাম। তো ওই কড়াইয়ের মধ্যেই ওই তেলের মধ্যে 4টে ডিম সেদ্ধ করেছিলাম। তো সেই 4টে ডিমই আমি এখানে খোলা ছাড়িয়ে নিয়েছিলাম। তো সেইগুলো আমি নুন হলুদ মাখানো ওই তেলটার মধ্যে ভেজে তুলে রাখলাম। তারপরে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো গোটা গরম মশলা দেওয়ার পর ওই তেলটার মধ্যে তারপরে আমি যেই পেঁয়াজগুলো কেটে রেখে দিয়েছিলাম, তো সেই পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেল হালকা হালকা, তো তখন তারপরেই আমি এখানে আদা রসুনের যে পেস্টটা করেছিলাম তো সেটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট করার পর এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সেগুলো সব দিয়ে দিয়েছি। তারপরে এখানে যে টমেটোটা আছে, তো সেই টমেটো কুচিটাও আমি দিয়েছিলাম। তো জিরের গুঁড়ো হলুদ গুঁড়ো যখন দিয়েছি তখন ভিডিওটা না করা হয়নি, বা করতে গেছিলাম হয়তো দেখছি পরে দেখছি আর ভিডিও হয়নি, সেটা মুখেই বলে দিলাম। তারপরে হচ্ছে এখানে যে কাঁচা লঙ্কা ছিল, আমি কাঁচা লঙ্কাটা দিয়ে অনেকক্ষণ ধরে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পর যখন এরকম তেল তেল ছেড়ে যাচ্ছে, তো তারপরে সেই টক দইটা ছিল, তো সেই টক দইটা আমি এখানে অল্প করে দিয়ে দেবো। তো অল্প করে দিয়ে ভালোভাবে নিলাম। কড়াইটা অনেকটা বড় হয়ে গেছে, কারণ আমি বড়োই কড়াইটা নিয়েছি, কারণ দুপুরবেলা দুজনের জন্য করব, তো রান্না তো একটু বড় কড়াই লাগে। আর আমি এদিকে ঘেমে গেছি, ঘেমে নিয়ে একাকার তো একটুখানি রান্না করছি, ভিডিও বানাচ্ছি, আর একটু মজাও লাগছে, তো সেই হিসাবে একটু পোজও করে দিয়ে নিলাম। তো যেই আলুগুলো ভেজে নিয়ে রেখে দিয়েছিলাম তুলে, তো সেই ছোটো ছোটো করে আলুগুলো কেটেছিলাম, তো ভেজে যেগুলো রেখে দিয়েছিলাম সেইগুলো আবার ওই মশলাটার মধ্যে ভালোভাবে কষে নিলাম। আর একটু সোয়াবিনও ভিজিয়ে রেখেছিলাম জলে, তো সেইগুলো জল চিপে সেই সোয়াবিনগুলোই ভালো মতো করে দিয়ে ওটার সাথে মশলাটার সাথে 2-3 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেড়ে, তো আমি ওই 2 কাপ মতো বাসমতি চাল নিয়েছিলাম। তো সেই বাসমতি চালটা আমি জলে আধ ঘন্টা মতো 30 মিনিট মতো ভিজিয়ে ভালোভাবে ধুয়ে তো ভিজিয়ে রেখেছিলাম। তো সেই চালটাই আমি এখানে দিয়ে দিলাম ওই মশলাটার ওপরে। তো মশলাটার ওপর সেই চালটা দিয়ে দিতে ভালো করে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে নেড়ে তারপরে আমি ওই 2 কাপ চাল নিয়েছিলাম বলে তো ওই কাপেরই 4 কাপ আমি জল দিয়ে
তো ভালো করে একটু নাড়িয়ে নিলাম, আর যখন এরকম ফুটে গেলো, তো ফুটে যাওয়ার পরে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দিলাম। তো লোতে করে দেওয়ার পর এখানে 10 মিনিট হয়ে যাওয়ার পর আমি আবার ঢাকনা খুলে দেখছি, তো তখন দেখছি জলটা অনেকটাই শুকিয়ে গেছে, তো এরকম ফুটছে। তো তারপরে আমি খুন্তি দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে দেখছি এদিক ওদিক করে। তারপরে যে ডিমটা আমি 4টে ডিম ভেজে রেখেছিলাম, তো সেই 4টে ডিম এখানে ভেজে রেখে আমি আরও এটা ঢাকা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট মতো তো এভাবেই হতে দেবো। তো এরকমভাবে হবে, তো অনেকটাই ভাবে ভাবে অনেকটাই আলু টালু সব গলে সেদ্ধ হয়ে যাবে। তো এরকমভাবে ঢাকনা দিয়ে খুলে দেখছি বা অনেকটা দেখতে ভালো লাগে। তারপরে লাস্টের দিকে আমি একটু গরম মশলা, সানরাইজের গরম মশলা আর 2 চামচ মতো ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম ওই পোলাওটাকে। তো এটা আমি সয়াবিন দিয়ে, আলু দিয়ে আর ডিম দিয়ে তো এটা পোলাও মতো করছি, আর সেরকম কোনো কিছু করবো না। তো গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম, আর এটা আধ ঘন্টা 30 মিনিট মতো থাকবে।
তো ফাইনালি আমি চান করে নিয়েছি, চান টান হয়ে গেছে আমার। তো রান্নাও তো হয়ে গেছে, চান টান হয়ে আমার চান করা হয়ে গেছে, ওরও চান করা হয়ে গেছে, দুজনাই। তো এবার আমি পুজো দিয়ে নেব। এখন কটা বাজে? এখন নাগাদ 12:30 এরকম বাজে। তো আমার চান টান হয়ে গেছে, এবার পুজো দিয়ে নেবো। পুজো দিয়ে আনার পর তারপরে খেতে বসবো। আর খাবারটা কেমন হয়েছে তোমাদের অবশ্যই জানাবো আর তোমাদেরকেও দেখাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে তো অবশ্যই লাইক করে দিও, সঙ্গে থেকো।
তো পুজো কমপ্লিট করে দুজনের দুজনের দুটো থালায় আমি পোলাওটা বেড়ে নিয়েছি, আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।